ভয় মানুষকে পিছিয়ে দেয়। সবাই সবাই ভয় পায় যে আমি যে ব্যবসা করব, এই ব্যবসা তো আরও আছে, তাদের ব্যবসা চলছে, আমার তো চলবে না। এই ধারণাটা সম্পূর্ণ ভুল ধারণা। সবার আছে মানে আপনারও চলবে। আপনি শুধু শুরু করুন, ভয় পাবেন না, শুরু করুন। যে কোনো জায়গায় একই রকমের ব্যবসা যত বেশি থাকবে তত বেশি চলবে, কারণ কাস্টমার জানবে একটা দোকানে যদি আমি না পাই তাহলে আরেকটা দোকানে পাবো, আরেকটা দোকানেও যদি না পাই আরেকটা দোকানে পাবো, সেই আশায় ওই মার্কেটে আসবে আর সে পাবে, সে কোথাও না কোথাও পাবে এই ভেবেই আসবে। অতএব ভয় না পেয়ে আপনাকে করতে হবে। আপনি যে কাজে দক্ষ, যে কাজ জানেন, যেই ব্যবসা করেন, সে ব্যবসা আপনি করে যান। একটা কথা আছে, মাল যদি থাকে বিক্রির চিন্তা করবেন না, কারো না কারো দরকার হবে, বিক্রি হবেই। আর আপনার কাছে যদি মাল না থাকে তাহলে আপনার বিক্রি কী করে হবে? মাল থাকলেই বিক্রি হবে। আজ অন্যজনের কাছে নিচ্ছে, তার কাছে আছে, কিন্তু এমন সময় হবে যে তার কাছে থাকবে না, আপনার কাছে আছে, সেই সময় আপনার কাছেই নেবে। কেননা যার দরকার সে খুঁজে নেবে, খুঁজে আপনার কাছে আসবে। অতএব ব্যবসা করতে হবে। পাশে একই রকম ব্যবসা থাকলে থাকবে, আপনাকেও করতে হবে। আর যে ধৈর্য ধরে ব্যবসা করবে তার ব্যবসা চলবে। একটা কথায় আছে, যে ব্যবসা করে তার সিটের নিচে একটি শুকনা পাতা থাকে, ওই পাতাটি আপনা হতেই উড়বে। আপনি টিপে নিয়ে বসে থাকলে ওই পাতাটি কিন্তু উড়বে, আর যখনই উড়বে তখনই জানবেন আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। ধৈর্য, একই জায়গায় বসে থাকতে হবে, ধৈর্য ধরে বসে থাকতে হবে। আপনি ধরাছাড়া করবেন না। একটা ব্যবসা করলেন, তার যে অ্যাসেট তৈরি করলেন, সেই অ্যাসেটে একটা খরচ হলো, আপনি ইনকাম করলেন, দেখা গেল সেই যা ইনকাম করেছেন অ্যাসেটের খরচে শেষ হয়ে গেছে। আবার একটা অ্যাসেট তৈরি করবেন, সেই অ্যাসেটটাও আপনি কিছুদিন ব্যবসা করলেন, সেই অ্যাসেটটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ওই অ্যাসেটটার মূল্য আপনি কখনোই ফেরত পাবেন না।
তাই যা ব্যবসা করবেন একই রকম করবেন, ধৈর্য ধরে করবেন। দেখবেন একটা ব্যবসা পুরুষ পুরুষ ধরে চলে, যদি ধরে রাখতে পারে। ছেলে বাবা ব্যবসা করেছে, সেই জায়গায় ছেলে ব্যবসা করে, তারপরে তার ছেলে করবে, এরকম ব্যবসা পরম্পরা হয়। সেই পরম্পরাটি আপনাকে শুরু করতে হবে। আপনার ছেলের ভবিষ্যৎ ওই ব্যবসাতেই হবে। পড়াশোনা করে ছেলে ভবিষ্যৎ তৈরি করবে ওই ব্যবসাতেই। অতএব আপনাকে শুরু করতে হবে, ধৈর্য ধরে করে যেতে হবে।